হ্যালো এভরিওয়ান, তো আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হলো গতকাল রাতের ভিডিও। কি হয়েছে, আমাদের না মানে মেয়েদের পরীক্ষা থাকার কারণে কিছুদিন ধরে কাজ শুধু খাওয়া, রান্না এগুলোই শুধু, মানে নর্মাল কিছু কাজ যেগুলো না করলে না হয় সেগুলো করেই এতদিন চলছিল মেয়েদের পরীক্ষা থাকার কারণে। তো মেয়েদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, এবার একটু গোছানো, শীতের কাপড়, মানে শীত তো চলে গেল, তো শীতের কাপড়গুলো জায়গায় জায়গায় পৌঁছাতে হবে। তারপর মানে অনেক কিছু কাজ ছিল টুকিটাকি, যেগুলো মানে করা হচ্ছিল না। তো গতকাল দুপুরবেলা সেগুলো ধরেছিলাম, দুপুর না, সকাল থেকেই কাজগুলো করব বলে ঠিক করেছি। আমি আর আমার বর মিলে মানে তিন তিনটে ঘরকে মোটামুটি গুছাতে অনেক টাইম লেগে গেছে, যার জন্য দুপুরে না সেভাবে রান্না করা হয়নি। আমি ভাত রান্না করেছি আর একটা সবজি বানিয়েছিলাম। আমার জা আবার মাছের ঝোল বানিয়েছিল, সেটা দিয়েছে, আবার চাটনি করেছিল, সেটাও দিয়েছে। তো এইগুলো দিয়েই আমাদের দুপুরের খাবার হয়েছিল। তো দুপুরের খাবার তো কোনোভাবে হয়ে গেছে, কিন্তু রাতে তো আর কি করব, রাতে তো একটা কিছু বানাতেই হবে। আমার না একটা বদ অভ্যাস আছে যে মানে দিনের বেলা আমি অনেক রান্না করতে পারি, কিন্তু রাতের বেলা না শুধু ভাত রান্না করি, সবজি রান্না করতে একদমই ভালো লাগে না। এটা আমার একটা বদ অভ্যাস বা কি বলবেন, এটা একটা খারাপ অভ্যাস আমার, রাতে রান্না করতে একদম পছন্দ না। তো কি করব, যেহেতু দুপুরবেলা রান্না ছিল না, তার জন্য তো রান্না করতেই হবে। তো দুপুরবেলায় আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম রান্না করব ভেবে, কিন্তু রান্না করতে পারিনি সময়ের জন্য। তো রাতে ভাবলাম যে রাত তো হয়ে যাচ্ছে, আর সারাটা দিন এত মানে আমরা দুজনে এত পরিশ্রম করেছি, একটু ক্লান্তিও লাগছিল। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে ভাতে, প্রেশার কুকারেই আমরা সবসময় ভাত খাই, তো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ করা ডিমগুলো ভাবলাম যে একটু মানে ডিমের ঝোল বানিয়ে নেব মাখো মাখো করে। তো তার জন্য আগে থেকে আমার পেঁয়াজও ছোলা মানে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো ডিমগুলো সেদ্ধ করা, কিন্তু মানে খোসা ছাড়ানো হয়নি। তো ডিমগুলোকে তাড়াতাড়ি করে খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলো একটু গ্রেট করে নিয়েছি। আর টমেটো ছিল ঘরে, ওইটা দিয়ে একটু ডিমের ঝোল বানাবো বলে রেডি করছি। এর মধ্যে মেয়েদের তো পরীক্ষা শেষ, যার জন্য ওরা কি করবে, কোনোভাবেই সময় কাটে না, কিছুক্ষণ মোবাইল দেখছে, পড়াশোনাও এমন নেই, এখনও শুরু হয়নি। তার জন্য দুই বোন মিলে গল্পও করছে, চিপস খাচ্ছে, কি করছে কি না। আর এদিকে আমার বর বসে মানে ক্লান্তি, আজকে প্রচণ্ড ক্লান্ত, কারণ অনেক কাজ হয়েছে আজকে সারাদিন। এরপর ক্লাস ছিল, ক্লাস থেকে এসে বসে আছে খাওয়ার জন্য অপেক্ষায়। তো আমি এভাবে, আর এদিকে ওরা তখন রাত বাজে 9:30, 9:45, তখনও ওরা চিপস খাচ্ছে। এত অনিয়ম করছে কিছুদিন ধরে ওরাও। তো এর মধ্যেই আমার ডিমের ঝোল হয়ে গেছে, তো এখন খেয়ে নেব ভাবছিলাম। তো এই ছিল আমার ভিডিও। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।